দলীয় নেতাকর্মী যারা জীবন বাজি রেখে এতদিন ঘিরে রেখেছিলেন শেখ হাসিনাকে, তাদের জীবন রক্ষার কোনো চিন্তা না করে উল্টো নিজের আত্মীয় স্বজনকে খুদে বার্তা পাঠিয়ে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। ৩ আগস্ট তিনি তার নিজের মোবাইল ফোন থেকে সব আত্মীয় স্বজনকে একটি খুদে বার্তা পাঠান। নাম প্রকাশে অনিচ্ছুক এক সাংবাদিকের কাছে অস্ট্রেলিয়া পালিয়ে যাওয়া শেখ হাসিনার এক আত্মীয় খুদে বার্তাটি দেখিয়ে তখনকার কাহিনীর বর্ণনা করেন। শেখ হাসিনার ওই আত্মীয় সাংবাদিকদের কাছে দাবি করেন, চরম অনিশ্চয়তা নিয়ে গভীর রাতে ঘুমিয়েছিলেন তিনি। ঘুম যখন ভাঙল তখনও সূর্য ওঠেনি। বিছানায় মাথার কাছে থাকা মোবাইল হাতে নিতেই চোখে পড়ল হোয়াটসঅ্যাপের মেসেজটি। একটি ছোট বাক্য, নো ওয়ান স্টে here. এক লাইনের এই টেক্সট মেসেজের প্রেরক শেখ হাসিনা। বুঝতে তার কোনো অসুবিধা হলো না শেখ হাসিনার এই বার্তার অর্থ। ৪ শব্দের এই মেসেজটি ছিল তার সর্বশেষ নির্দেশ। তিনি দ্রুত এই দেশ ছাড়তে বলছেন। আগের দিন ৩ আগস্ট পারিবারিক মাধ্যমে আত্মীয় স্বজনদের একই বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। এবার নিজেই মোবাইলে টেক্সট করে সেই নির্দেশ দিলেন স্বজনদের। শেখ হাসিনার ওই আত্মীয় সম্প্রতি এমন তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন নাম প্রকাশ না করা শর্তে জানান, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। বিদেশে থাকা এই ব্যক্তি ছিলেন ক্ষমতাচ্যুত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ও সাবেক এমপি। শেখ হাসিনা দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের আত্মীয় তিনি। মোবাইল নির্দেশ পাওয়ার দিনেই গত বছরের ৪ আগস্ট কারফিউর মধ্যে তিনি পরিবারের সদস্যদের নিয়ে দেশ ত্যাগ করে অস্ট্রেলিয়া চলে যান। এই আত্মীয় তাকে আরও জানান, শুধু শেখ মুজিবের পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের এই বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। তৎকালীন শাসক দল আওয়ামী লীগের কোনো নেতা কিংবা তার সরকারের অন্য কাউকে দেশ ছাড়তে বলেননি তিনি। স্বজনদের অধিকাংশের বিদেশি নিরাপদ অবস্থানের বিষয়টি নিশ্চিত হয়ে ৫ আগস্ট দুপুরে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশ ত্যাগ করে ভারতে চলে যান হাসিনা। শেখ হাসিনা সেই থেকে দেশটির রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন। পরে শেখ রেহানা লন্ডনে চলে যান। রেহানার ছেলেমেয়েরা আগে থেকে সেখানে রয়েছেন। ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়েছেন, যাদের মধ্যে কয়েকজন সিনিয়র রাজনীতিকও রয়েছেন। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজন বা আত্মীয়দের মধ্যে প্রায় সবাই দেশ ত্যাগ করে নিরাপদে বিভিন্ন দেশে চলে যেতে পেরেছেন। সরকার পতনের আগে তাদের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ। অবশ্য স্বজনদের একটি বড় অংশ প্রতিবেশী দেশ ভারতে রয়েছেন বলে জানা গেছে। শেখ হাসিনার ওই আত্মীয় দাবি জানান, এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্যের গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। তার নাম সেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে। গত বছরের অক্টোবরে তিনি গ্রেফতার হন। মঈন আবদুল্লাহর সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের পরিবারের ঘনিষ্ঠতা ছিল বলে জানা গেছে। বরিশালে মঈন আবদুল্লাহর ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, উপদেষ্টা হাসান আরিফের পরিবারের ঘনিষ্ঠ হওয়ায় তিনি গ্রেফতার হবেন না বলে ধারণা করছিলেন। অস্ট্রেলিয়া অবস্থানকারী শেখ মুজিব পরিবারের ওই সদস্য জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩ আগস্ট বিকেলেই বুঝতে পারেন তার সরকার আর টিকছে না। নিজের বংশের কয়েকজন সিনিয়র সদস্যের কাছে সে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তাদের বলেন, পরিস্থিতি ভালো নয়, জীবন বাঁচাতে সবাইকে দেশ ছাড়তে হবে। এই নির্দেশ বংশের সবাইকে জানিয়ে দিন।
শেখ হাসিনার এই নির্দেশ পাওয়ার পর 3 আগস্ট থেকে এক এক করে আত্মীয় স্বজনরা দেশ ছাড়তে শুরু করেন। সাবেক এমপি দাবি করেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সরকার পতনের 2 দিন আগে 3 আগস্ট সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন। ঢাকা বিমানবন্দর থাকতেই তাপসকে শেখ হাসিনার মৌখিক নির্দেশ সম্পর্কে অবহিত করা হয়। এরপর ফজলে নূর তাপস বিমানবন্দর থেকেই সিঙ্গাপুরে ফিরে যান। আওয়ামী লীগ সরকারের পতনের 2 দিন আগে অর্থাৎ 3 আগস্ট নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন শেখ হাসিনা। এই কমিটির বৈঠকে সেদিন 3 বাহিনীর প্রধানরাও ছিলেন। ওই দিন তাদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন শেখ হাসিনা। সেখানে সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শেখ হাসিনাকে ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত দেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়। সে সঙ্গে পরোক্ষভাবে তাকে পদত্যাগের অনুরোধ করে বলা হয়, সেনা সদস্যরা জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারবেন না। এদিকে পুলিশের উপর ভরসা থাকলেও শেখ হাসিনা নিশ্চিত হন ছাত্রদের আন্দোলন দমন করা এখন সম্ভব নয়। তার নেতৃত্বাধীন সরকার আর টিকতে পারছে না। এরপর নিজের বংশের লোকজন এবং নিকটাত্মীয়দের দেশ ছাড়তে মোবাইলে মেসেজ পাঠান তিনি। মূলত শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের জীবন কিংবা জেল জীবন নিয়ে কোনো ভ্রুক্ষেপ করেননি। আত্মীয় স্বজনদের জীবনের নিরাপত্তাই ছিল তার প্রধান লক্ষ্য। দেশ ছাড়ার পর শেখ হাসিনার সঙ্গে কথা বলে তখনকার পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত জানেন বলে স্বীকার করেন অস্ট্রেলিয়ায় অবস্থানকারী তার নিকটাত্মীয় আওয়ামী লীগের সাবেক এই এমপি। তার মতে শেখ হাসিনা ৭৫-এর 15 আগস্ট এবং তখনকার পরবর্তী পরিস্থিতির পুনরাবৃত্তির আশঙ্কা করেছিলেন। এই কারণে জীবন বাঁচাতে আত্মীয় স্বজনদের এই মেসেজ পাঠিয়ে দ্রুত দেশ ছাড়তে বলেন তিনি।